আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যবসায়ী ভাইরা, কেমন আছেন আপনারা? অনেকেই হচ্ছে আমাদের রেগুলার ভিডিও দেখেন, ভিডিও ছাড়ার সাথে সাথেই ভিডিও দেখেন, কিন্তু আপনারা চিন্তা করতে থাকেন যে না আসলে ব্যবসা করব কি করব না, আসলে এটাতে লাভ হবে কি হবে না। এই চিন্তা ভাবনা করতে করতে আমি চ্যালেঞ্জ করতে পারি এমনও আমাদের ভিউয়ার্স রয়েছে যারা এক বছর কাটিয়ে দিয়েছে। তো এই যে যে একটা বছর, আচ্ছা আমি আমি আপনাকে ধরলাম, আপনি সাপোজ আমাদের কাছ থেকে দশ হাজার টাকার মাল নিয়েছেন, কথার কথা জাস্ট আপনাকে বোঝাচ্ছি, সিরিয়াসলি নেবেন না, না সিরিয়াসলি নিয়ে নেবেন, হ্যাঁ সিরিয়াসলি নেন আপনি, সমস্যা নাই, আপনি বোঝেন আমার কথাটাকে বোঝেন। আপনি আমাদের কাছ থেকে দশ হাজার টাকার মাল নিয়েছেন, তো এই যে যে দশ হাজার টাকার মাল নিয়েছেন, নেওয়ার পরে আমি ধরলাম আগেই আমরা আপনাকে মাইনাস দিয়ে শুরু করি, আপনার এক হাজার টাকা লস হয়েছে। কি করলেন আপনি? দশ হাজার টাকার মাল কিনেছেন, আপনি বিক্রি করে এক হাজার টাকা লস হয়েছে, আচ্ছা ধরলাম। তো এই যে যে লস হয়েছে, আচ্ছা এখন বলেন তো আপনার কি ব্যবসা শুরু করার আগে যেটা ছিলেন আপনি, এই যে লস হওয়ার পরে কি আপনি সেটা আছেন? মানে সেই চিন্তা ভাবনা, সেই আপনার অভিজ্ঞতা কি হয়েছে? না, অবশ্যই আপনার অভিজ্ঞতা বাড়ছে। কেন বাড়ছে? আপনি ব্যবসার ভিতরে ঢুকে গিয়েছেন, আপনি ব্যবসা শুরু করেছেন, আপনি আমার কাছ থেকে মাল নিয়েছেন, আমি আপনার সঙ্গে প্রতারণা করেছি, আপনাকে যেটা দেওয়ার কথা বলেছি আপনাকে আমি সেই মালটা দিই নাই, যার কারণে আপনি লস হয়েছেন। এখন আপনি পরবর্তীতে যেখানে অর্ডার করবেন সেখানে সুন্দর করে যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনি নেবেন, দেখা যাচ্ছে পরের চালানে আপনার পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেল। তাহলে এইভাবে হচ্ছে শুরু। মানে আপনার যারা একদম ভয়তে থাকেন, বিষয়টা তাদের এভাবে হয় না, মানে হয় সবার জন্য হয় না, দেখা যায় দশ জনের একজনের এই এরা এই সিস্টেমটা হয়, আর নয় জন হচ্ছে গেনার হয়ে যায়। তো আমি আপনাদেরকে যারা নেগেটিভ মাইন্ডে রয়েছেন তাদেরকে আমি জাস্ট বোঝাচ্ছি যে আপনি লস করলেন প্রথমবার, সমস্যা নাই, আপনি পরের বার বা দেখা যাচ্ছে লাভ করেন বেশি করে। তো এই জন্য আপনারা ভয়তে থাকবেন না ভাই। আর নারকেলের ব্যবসাটা এমন একটি ব্যবসা, আপনি যদি বুঝে শুনে আপনি অর্ডার করতে পারেন বা মাল কিনতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনাকে ঠকানোর আল্লাহ ছাড়া আর কেউ নাই। তো এই জন্য আপনাদেরকে বুঝতে হবে আগে যে কারা আসলে হাই কোয়ালিটির নারকেল বিক্রি করতেছে। অনলাইনে অ্যাভেলেবেল অনেকের ভিডিও আপনারা পেয়ে যাবেন, কিন্তু সকলে কিন্তু অরিজিনাল ব্যবসায়ী না। যারা নিয়মিত ভিডিও দেয়, নিয়মিত লাইভে আসে বা নিয়মিত হচ্ছে আপনার কুরিয়ারে মাল পাঠায়, এই সব জায়গা থেকে হচ্ছে আপনি অর্ডার করবেন। যাই অনেকক্ষণ বকবক করে ফেললাম, সামনে পূজা আসতেছে ভাই, প্রচুর পরিমাণে নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তো এই মুহূর্তে আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট। এই যে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুলনা বাগেরহাটের স্থানীয় মাল। আর এই মালগুলা হচ্ছে অনেক মিষ্টি হয়ে থাকে, অনেক সুস্বাদু হয়ে থাকে, আর অনেক গোল হয়ে থাকে। দেখেন এই যে সব মালগুলা কিন্তু গোল। আপনারা যেখান থেকে মাল নেবেন না কেন অবশ্যই গোল মাল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাইলে কি হবে আপনার কাস্টমার জিতবে। আপনার এর ভিতরের অংশগুলো অনেক বড় হবে, আর এটা কিন্তু খেতেও অনেক সুস্বাদু হবে, অনেক বেশি হবে শ্বাসগুলা। তো এই জন্য আপনারা যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এখন তুলনামূলক দাম কম রয়েছে, সামনে কিন্তু দাম আরও বৃদ্ধি পাবে, তার কারণ নারকেলের উৎপাদন কম, চাহিদা বেশি। তো এই জন্য হচ্ছে দামটাও বেশি হয়ে যাবে আস্তে আস্তে। তো এই জন্য আপনারা যারা এখন থেকে নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করবেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর বৃষ্টি হচ্ছে তো এই জন্য নারকেলগুলার কালারগুলো ডিসকালার হয়ে গিয়েছে, আপনারা হয়তো বা ভালো করে বুঝতে পারতেছেন না। তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আর বেকার থাকবেন না ভাই, আপনি আপনার এলাকাতে যে ব্যবসা চলে আপনি মাত্র দশ হাজার টাকা দিয়ে সেই ব্যবসা শুরু করে দেন ভাই। আপনি যদি চাকরি করেন আপনার কিন্তু ওখানে আপনি স্বাধীন না, আপনি পরাধীন, যেটা বলবে বস সেটা শুনতে হবে। কিন্তু আপনি যদি চাকরি করেন আপনি এক সপ্তাহ রিল্যাক্সে যাবেন, আপনি এক সপ্তাহ ট্যুরে যাবেন। এই যে মাইন্ড করেন না, কথা বলে দিই, আমি এই যে এক সপ্তাহ ট্যুরে গিয়েছিলাম আপনার বান্দরবান, কক্সবাজার, তারপর চিটাগং, এরকম অনেক জায়গা থেকে ঘুরে আসছি। এক সপ্তাহ কোনো বিরক্ত নাই, কেউ কিছু বলে না ভাই কখন আসবা, কখন কি দেখি আসবা, এখন আসো না কেন, তোমার চাকরি চলে যাবে, এই হুমকি এই ভয় এইগুলা কিন্তু নাই। তো এই জন্য আপনাকে ব্যবসা স্বাধীন যদি থাকতে চান আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। সেটা আপনার যেই ব্যবসাটাই ভালো লাগুক না কেন আপনি সেই ব্যবসা শুরু করে দিতে পারেন। তো কথা একটাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন আর আপনি ব্যবসা শুরু করে দিন। আসসালামু আলাইকুম।